আজ রাজা রামমোহন রায়ের 253তম জন্মদিন। সেই উদ্দেশ্যে সকাল থেকে রামমোহন রায়ের বসত বাটিতে চলছে নানান অনুষ্ঠান। আগমন ঘটছে বিশিষ্ট মানুষজন সহ রাজনৈতিক নেতৃত্ববৃন্দের। রামমোহন রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করতে উপস্থিত হয়েছিলেন খানাকুল বিধায়ক। আর ঠিক একই উদ্দেশ্যে ঘটনাক্রমে উপস্থিত হন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালী বাগ। রাজা রামমোহন রায়ের পুণ্যভূমিতে যুযুধান দুই প্রতিপক্ষ দলের বিধায়ক এবং সাংসদের ঘটে সৌজন্য সাক্ষাৎ। খানিকক্ষণ একে অপরের সাথে আলাপচারিতাও হয়। রাজনৈতিক ভেদাভেদ ভুলে কীভাবে খানাকুলের আরও উন্নয়ন করা যায় সে বিষয়ে খানিকক্ষণ কথোপকথন হয়। খানাকুলের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি রেলপথ। এখন দেখার ভারত পথিকের জন্মস্থান খানাকুলের ওপর দিয়ে কবে রেল চলাচল করে, খানাকুলবাসীর স্বপ্ন পূরণ হতে আর কত বছর অপেক্ষা করতে হয়। আমরা এখন জানব এই কাকতালীয় সৌজন্য সাক্ষাতের এবং ভারত পথিক সম্পর্কে কি জানালেন খানাকুল বিধায়ক। Bureau report, Khanakul Times.
না, আপনি একটু দেখুন।
না, আমি তো দাদা আওয়াজ দিয়ে যাচ্ছি।
আপনি একটু ডিএমকে কয়েকবার চিঠি এসেছে, চিঠিগুলো কাজ
যেটা হয়েছে, আমি লাস্ট মিটিংয়ে ছিলাম, আজকে আমি মিটিংয়ে আসছি, জেলা পরিষদের মিটিং, এখান থেকে আমি যাবো। আর্কিটেক্ট উনি আসবেন, ওখান থেকে জেলা পরিষদ থেকে একটা পাস হয়েছে আমাদের মিটিংয়ে, সেটা অনেকটা সাকসেসফুল।
হয়েছে, চিঠি বারবার দিচ্ছে, ডিপার্টমেন্ট থেকে বারবার চিঠি দিচ্ছে।
এটা সাকসেসফুল। আর্কিটেক্ট উনি আসবেন, এসে শুধু ডিজাইন করার অপেক্ষায়।
ঠিক আছে।
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন ম্যাডাম।
ভালো থাকবেন, সবারই ভালো থাকাটা জরুরি দাদা।
আজ আমরা সবাই এসেছি, আমাদের সকলের গর্ব, খানাকুলের গর্ব তথা সারা ভারতবর্ষের গর্ব, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের জন্ম ভিটেতে এসেছি। আজকে আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করেছি। আজকে শুভ দিন, ওনার জন্মদিন। তো সারা দেশ জুড়ে আজকে ওনার জন্মদিন পালন হচ্ছে। সেই সঙ্গে খানাকুলবাসী হিসাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরাও এসেছি, প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। সেই সঙ্গে যে বেদি রয়েছে, যেখানে হচ্ছে সতীদাহ বেদি, সেই বেদিতেও আমরা মাল্যদান করেছি। আমরা আজকের দিনটা খুব ভালো করে পালন করছি। রাজা রামমোহন রায়ের এই যে জন্মভিটে সহ এই পুরো খানাকুল এলাকা, এই এলাকার আরও সৌন্দর্যায়ন করার জন্য কেন্দ্রীয় সরকার থেকে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়িত দ্রুত হোক, এটাই কামনা করি। প্রতি বছর তো আমরা পালন করি ওনার জন্মদিবস, আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করি, কিন্তু এই এলাকার ডেভেলপমেন্ট করার জন্য বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সহযোগিতা করুক, কাজগুলো হোক। আজকের এই শুভ দিনে আর বিশেষ কিছু বলার নেই। ওনার চরণে কোটি কোটি প্রণাম জানাই। আর রাজা রামমোহন রায় আমাদের সকলের হৃদয়ে থাকুক। রাজা রামমোহন রায়ের যে এই জন্মভূমি, এই জন্মভূমি সার্থক হোক।